বোকা জামাই।
দুলাভাই।
আসসালামু আলাইকুম। আইনা আইনা মোর বিয়েও। আইনা বিয়ে যে এত মজা, আগত জানলে বাপের আগত কামখান সারি ফেলেন রে। আইনা মোর ভাবি গিলা আছে না, মোক হলদি মাখাইছে, আর মুই যে মনে মনে হাসেছ। আইনা মোর একটা ভাবি আছিল, মাঝে মাঝে আইসে আর মোক কুতকুতি পালায়। আইনা মোর দুলা ভাই গিলা আছে না, মোক পাঞ্জাবি ওরাইছে আর পেজমা পেতাইছিল। আইনা বাড়ির সামনে দেখো বিশাল এখন সাদা দবদবা মাইক্রোস। আইনা মোর দুলা ভাই গিলা আছে না, মোক কোলাত করিয়া মাইক্রোর ভিতরে নিয়ে গিয়া থাপে বসে থইছে, আর মুই আছে না পাতি ফেলাছু। আইনা কন্যার বাড়ির সামনে দেখো বিশাল একখান গেট সাজাইছে, তাতে ফির লাল নীল বাতিলা চাক্কাও চাক্কাও করে জ্বালাচ্ছে, আর মোর বুকখান আছে না ফাঁকাও ফাঁকা করছে।
ওই না, ওই গেটত মোর শালা শালি গিলা মিষ্টি নিয়ে খাড়া দিয়েছে, মোক একটা একটা করে মিষ্টি খাইয়া দিছে, আর মুই যে মনে মনে হাসছ। মোর দুলা ভাই গিলা আছে না, ওই বর এসছে জন্য গিয়া মোক কোলাত করিয়া সোফা খানত ঠেপে বসে থুইছে, আর মুই আছে না পাতি ফেলাছ। বিশাল একটা মুরগি দিছে খাবার না, তাতে তলা ফিরে একটা আন্ডা পাইছু, ওটা ভাই খেয়ে ফেলাইছু। এরপর কাজী সাহেব আসি কয়েছে কেমা কেমা কলমা পড়াইল, মোক কয়েছে বাবা কবুল, মুই শরম কইয়া ফেলাইছু আবুল। মেয়ের বাবা আসি কয়েছে বাহে জামাই আমার বেটি কেন দেখেন, মুই কইছি ঠিক আছে, আজ থেকে মুই মোর বেটির মধ্যে দেখি না। মোর শাখে শালি ছিল, শালিখান আসি কয়েছে বাহে দুলা ভাই মোক ফির ভুলে যান না, শালিখানাকে রুমাল দিছে, এলাও রুমাল খান শালি শালি করতেছে। কয়েকদিন পর আঠারা খাবার নিয়ে গেছিল মোর উকিল শ্বশুর আর মোর আরো যে শ্বশুর আছে ওইলা মিলি সবাই মিলি এমন খাওয়া খাওয়াইছে, পেটের মধ্যে ইরাক আর আফগানিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে। মোর উকিল শ্বশুর আসিল না, মোক একখান জিন্সের লুঙ্গি দিছে, তাতে ফির চারটা পকেট আছিল। এই না, মোর মামা শ্বশুর আছিল না, সৌদি আরব থাকে, মোক একটা আতর দিয়ে পাঠাইছে, মুই আতরটা পন্ধা দিয়ে খাই ফেলাইছো। উকিল শ্বশুর, মামা শ্বশুর, এরপরে এমন খাওয়া খাওয়াইছে, শুরু হয়ে গেছে। এই তোমরা থাকেন, আমি যে আমার আসিন আসি, কিন্তু বাকি কাহিনী কেন কম কাজ না।